সিস্টেম ফলো করে যা যা বেনিফিট হয়েছে, এরকম দশটা বা পাঁচটা পয়েন্ট হাসি মুখে সুন্দরভাবে চোখে চোখ রেখে এবং কনফিডেন্সের সাথে যদি বলেন, তাহলে যে আপনাকে মনে করেন যে এমনি এমনি বলছে যে এগুলো খাস না বা তোর কিন্তু ওজন কমে গেলে দুর্বল হয়ে যাবি বা এরকম হয়ে যাবে সেরকম হয়ে যাবে, তো উনি যত কনফিডেন্টে বলছে বা উনি যত ভুল বুঝে বলছে, তো সেই অনুযায়ী আপনাকে উনার কথা যেমন শুনতে হবে, শুনে নিয়ে একটা কথাই বলতে হবে, যেটা নাকি একটা সিস্টেম আছে বা একটা ট্রেনিংয়ের কথা, যে হ্যাঁ তুমি ঠিকই বলেছো। কি বলবেন? তুমি ঠিকই বলেছো, আমিও আগে তাই ভাবতাম। পুরোটা শুনবেন, মাঝখানে ওনার কথা কেটে দিয়ে বললে পরে উনি রেগে যাবে। এটাই মানুষের ধর্ম, কথা কাটতে নেই। উনি এক মিনিট বললো বা দেড় মিনিট বললো বা দশ সেকেন্ড বললো, শোনার পরে হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমিও আগে তাই ভাবতাম, কিন্তু আমি যখন এই মানে সিস্টেমটার ব্যাপারে পুরোটা জানলাম, তারপরে কি আমি বুঝতে পারলাম এবং তারপরে আমার এই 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 সলিউশন হলো, তো এখন আমি আগের থেকে অনেক ভালো আছি। এটা বলবেন না যে তুমি ভুল বলছো, তুমি কিছু জানোই না, বা তুমি ফালতু কথা বলছো, এরকম হতেই পারে না, ঠিক আছে? ওই জন্য একটু শোনার পরে গিয়ে আমিও তাই ভাবতাম, কিন্তু সমস্ত কিছু জানার পরে, যেমন ট্রেনিং সাথে পার ডে নিউট্রিশন ইউজ এবং তার সঙ্গে হেলথ রেজাল্ট, এই তিনটে মিলে গিয়ে আপনার কনফিডেন্ট হাই থাকবে যে কেউ আপনাকে নেগেটিভ করতে পারবে না।